আর একটি একপেশে ম্যাচ। পুরো সিরিজেই অবশ্য এমন হচ্ছে। টেস্ট সিরিজে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়ার সামনে দাঁড়াতেই পারেনি, আর ওয়ানডে সিরিজে সেই অস্ট্রেলিয়াই মুখ থুবড়ে পড়েছে শ্রীলঙ্কার কাছে। প্রথম ওয়ানডেতে লঙ্কাদের কাছে 49 রানে হারের পর আজ কলম্বোয় অস্ট্রেলিয়া হেরে গেছে 174 রানে। টসে জিতে ব্যাটিংয়ে নেমে চারিত আসালঙ্কার দল তুলেছিল 281 রান। জবাবে অস্ট্রেলিয়া গুটে গেছে মাত্র 107 রানে। ওয়ানডেতে এশিয়া যা অস্ট্রেলিয়ার সর্বনিম্ন, আর সব মিলিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় সর্বনিম্ন স্কোর। আর তাতেই দুই ম্যাচের ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কা জিতেছে 2-0 ব্যবধানে। শ্রীলঙ্কার বিপক্ষে অস্ট্রেলিয়া এই সিরিজ মূলত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি। এরই অংশ হিসেবে অস্ট্রেলিয়া আজ দলে পরিবর্তন এনেছিল 5টি। দলে ফেরেন ট্রাভিস হেড ও গ্লেন ম্যাক্সওয়েল। দুজনেই কেউই অবশ্য রান পাননি। হেড করেছেন 18, ম্যাক্সওয়েল 1 রান করেছে। সব মিলিয়ে প্রস্তুতিটা ভালো হয়নি। 281 রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরু থেকে অস্ট্রেলিয়া চাপে ছিল। বিশেষ করে 33 রানের মধ্যে ম্যাথু শর্ট, জেক ফ্রেজার মার্ক ও হেড আউট হলে। এরপর জশ ইংলিস ও স্টিভ স্মিথ 46 রানে জুটি করেছিল। ইংলিস 22 রান করে চতুর্থ ব্যাটসম্যান হিসেবে আউট হলেও এরপরে কেউই দাঁড়াতে পারেননি। শেষে 28 রান নিতে তারা হারিয়েছেন 7টি উইকেট। দলের সর্বোচ্চ 29 রান এসেছে অধিনায়ক স্টিভ স্মিথের ব্যাট থেকে। স্পিনারে দুনিত ভেল্লালাগে নিয়েছেন 4টি উইকেট, 3টি করে উইকেট নিয়েছেন হাসালাঙ্কা ও আর্শিতা ফার্নান্দো। গত ম্যাচে সেঞ্চুরি করা আসালঙ্কা আজও খেলেছেন 78 রানের ইনিংস। তবে শ্রীলঙ্কার ব্যাটিংয়ের মূল বিজ্ঞাপন ছিলেন কুশল মেন্ডিস। গলে সিরিজের শেষ টেস্টের দুই ইনিংসে 50 করা কুশল আজ পেয়েছে ওয়ানডে কেরিয়ারের পঞ্চম সেঞ্চুরি। টসে জিতে ব্যাটিং নেওয়া শ্রীলঙ্কাকে শুরু থেকে তিনি টেনেছেন। শুরুতে পাথুম নিশাঙ্কাকে হারালেও নিশান মাদুশঙ্কাকে নিয়ে দ্বিতীয় উইকেটের জুটিতে 98 রানে জুটি গড়েন মেন্ডিস। 51 রানে মাদুশঙ্কা আউট হওয়ার পর কামিন্দু মেন্ডিস আউট হন 4 রান করে। এরপরই অসলঙ্কার সঙ্গে 94 রানে জুটি করেন মেন্ডিস। 113 বলে সেঞ্চুরি করে মেন্ডিস ফেরেন 102 রানে। বাকি কাজটা সারেন আসালঙ্কা ও জিনাত লিয়ানলেগে। 35 বলে 66 রানের অবিচ্ছিন্ন জুটিতে লিয়ানলেগের অবদান ছিল 21 বলে 32। সংক্ষিপ্ত স্কোর শ্রীলঙ্কা 281 4 উইকেটের বিনিময়ে, মেন্ডিস 102, আসালঙ্কা 78, অ্যাবট 41 রান দিয়ে 1 উইকেট, জাম্পা 47 রান দিয়ে 1 wicket. Australia score 107 all out, Smith 29, Inglis 22, Wellalage 4 35 run দিয়ে।